চিকেন ফ্রাই মানেই কিন্তু একটু অন্যরকম ভালোবাসা। আর সন্ধ্যার নাস্তায় যদি এরকম ক্রিস্পি চিকেন ফ্রাই থাকে তাহলে আর কি লাগে। তাই তো আজকে খুবই সহজভাবে একটা চিকেন ফ্রাই রেসিপি নিয়ে চলে আসলাম। আমি প্লেটে নিয়ে নিলাম হচ্ছে হাফ কাপের মতো গরুর দুধ, তারপর এক চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে এক চামচের মতো ধনিয়া গুঁড়ো আর মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস আর 1.5 চা চামচের মতো হচ্ছে টমেটো সস। দিয়ে দিব হচ্ছে একটু লেবুর রস চিপড়ে। এখানে আমি 4 ভাগের 1 ভাগ লেবু রস ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু সয়া সসটা দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনে দেবেন। তারপর আমি সবগুলো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব ধুয়ে রাখা চিকেনগুলো। এখানে আমি চিকেনগুলো একটু ছোটো পিস করেছি যেন বাচ্চারা খুব সহজে খেতে পারে আর এটা বেশি জুসি হয়। আমি চিকেনটা খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে এটা ম্যারিনেশন করে রেখে দেব নর্মাল ফ্রিজে প্রায় 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন, তাতে কিন্তু চিকেনটা আরও বেশি সফট হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করে নেব চিকেনটার জন্য। নিয়ে নিলাম 2 কাপের মতো ময়দা, তারপর 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। আমি মশলাটা একটু আমার ব্যালেন্স অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা চাইলে আরেকটু কম বেশ করে নিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব যেন মশলা আর ময়দাটা খুব ভালো করে মিশে যায়। দেখুন আমার কিন্তু মেশানো কমপ্লিট। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। তো আমি ফ্রিজ থেকে চিকেনগুলো বের করে নিয়েছি। দেখুন দেখতেই কিন্তু খুব লোভনীয় লাগছে। এখন আমি আরেকটু ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে তারপর ময়দার সাথে খুব ভালো করে চেপে চেপে এটা মেখে নিতে হবে, যেন ময়দাগুলো খুব ভালো করে চিকেনের গায়ে লেগে যায়। এখন আমি এটা একপাশ করে রেখে চিকেনগুলো একদম ডুবন্ত গরম তেলে দিয়ে দেব, যেন চিকেনগুলো খুব সুন্দর করে হয়। এই মুহূর্তে কিন্তু যখন চিকেনগুলো দিয়ে দিবেন তখন কিন্তু চুলার আঁচটা আপনারা মিডিয়াম করে দেবেন, তাতে চিকেনগুলো ভিতর থেকে খুব সুন্দর হয়ে সফট হয়ে আসবে। এই মুহূর্তে কিন্তু আমার চিকেনগুলো এক পাশ হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশ করে দিলাম, করে দিয়ে আরও 5-7 মিনিট ভেজে নেব। এই চিকেনটা কিন্তু খুবই মজা হয়, খুবই অল্প সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। আমার বাচ্চা এই খাবারটা এত তৃপ্তি করে খেয়েছে, আমি তাতেই আলহামদুলিল্লাহ বুঝে গিয়েছি এটা আসলে কত ভালো হয় খেতে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
তো আমি কিন্তু আমার চিকেনটা হয়ে গিয়েছে, এখন আমি একটা ছাঁকনির সাহায্যে চিকেনটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন আমি এটা একটা প্লেটে তুলে নেব। আমি অবশ্যই টিস্যুর উপরে তুলে নিয়েছি যেন এটার মধ্যে যে এক্সেস তেলটা থাকবে সেটা কিন্তু টিস্যুর মধ্যে চলে যাবে, আর খুব বেশি তেলতেলে ভাবটা থাকবে না। খুব সুন্দর ক্রিস্পি আর সফট হবে। তো দেখুন আমার চিকেনটা দেখতেই কিন্তু খুব লোভনীয় হয়েছে। একটু ভেঙে দেখিয়ে দিলাম আমি চিকেনটা, এটা কত সফট আর জুসি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু সস দিয়ে ট্রাই করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।